দেখুন, আমরা ডায়মন্ডের নদী আমরা যাচ্ছি বোটে করে। কত সুন্দর দেখুন, খুব কাছের থেকে এরকম বড় বড় লঞ্চগুলো দেখছি। কি বলে জানি না, লঞ্চ না কি,
এগুলো মালবাহা জাহাজ সব।
জাহাজ, মালবাহা জাহাজ বলছে। বিশাল বড় বড়, কিন্তু ক্যামেরায় কত বড় দেখাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু আমরা অরিজিনাল দেখছি বিশাল বড় বড়। আর
আরো পিছনেরটা আরো বড়।
ঢেউগুলো কিন্তু বিশাল বড় ঢেউ। আমরা এর মোবাইলে দেখাচ্ছে যেন ছোট ছোট ঢেউ, কিন্তু না, আমরা বসে আছি, আমাদের বিশাল ভয় ভয় করছিল। ডায়মন্ডের নদী যেন দীঘার যেরকম ঢেউ ঢেউ আসছে না ধারে, অতটা না হলেও ওর চাইতে একটু কম, কিন্তু ভালোই ঢেউ আসছে।
পানি বিরাট তমতম তমতম করছে পানি।
বিশাল ঢেউগুলোই।
রিমি তো বমি করে করে ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ, রিমি তো বাসে বমি করেছে, বাসে বমি করেছে, আর আবার বলছে মাথা ঘুরছে। আবার আমিও বসে আছি, আমারও বোটের ভেতরে যেন মাথা ঘুরছে। ও তো পুরো ক্লান্ত। বোটটা দেখছেন পুরো ভর্তি, পুরো ভর্তি হয়ে গেছে।
গাইস সব কত পাবলিক দেখো। আর
সবাই দাঁড়িয়ে আছে, বসার জায়গা পর্যন্ত পাইনি।
আমাদের একটা সাহসওয়ালা ছেলে আছে দেখো, একদম এক ভেবে দেখছে যে আজকে আমাদের বোট থেকে
আমরা তো হ্যাঁ, এ তো দেখছি ওর ঘুম টুম কিছু নেই, ঘুম টুম কিছু নেই, শুধু তাকিয়েই দেখেই যাচ্ছে।
ও ভাবছে যে আমি যদি ওই জাহাজটা একটু উঠতে পারতাম তাহলে জীবনটা সার্থক হয়ে যেত।
হ্যাঁ,
ও ভাবছে গাড়িতে বসে বসে।
ও এদিক ওদিক তাকিয়ে আছে, ধরবে।
এটা আমাদের ভাগনা, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আমাদের ভাগনা বসে আছে,
আমাদের ভাগনা প্রথম প্রথম প্রচন্ড ভয় লাগছিল, এখন ওর ভয়টা কেটে গেছে।
তারপর ঠিক হয়ে গেছে।
যখন ওই নৌকাটা যখন হেলছে দুলছে তখন আস্তে আস্তে একটু পরেই লেবে যাবে।
হ্যাঁ, আমরা তো ঘাটের কাছেই চলে এসেছি, দেখা যাচ্ছে। আর কিন্তু আমাদের বোটটা কিন্তু ধার দিয়ে ধার দিয়ে এসেছে, যে মধ্যিখান দিয়ে আসেনি,
আর আমাদের ভাগনা বলছিল, বলে মামা প্রচণ্ড এই জায়গাতে যাওয়াটা প্রচণ্ড রিস্ক হয়ে যাচ্ছে। কিন্তু আমি বললাম যে রিস্কের কোনো ব্যাপারই না, আমরা যাচ্ছি ধার দিয়ে ধার দিয়ে। বলে ধার দিয়ে যতই যাও কিন্তু তত আর কি রিস্ক তো অবশ্যই আছে।
ধার দিয়ে যাচ্ছি, বোটটা আমাদের ধার দিয়ে এসেছে।
আমরা চলে এসেছি। এখন আমরা আর কি এই দাদাটা বাইক তুলছিল, আমরা ক্যামেরা করছিলাম। দাদাটা তো কোনো রকমের আর কি বাইকটা তুলতেই পারছে না, আর বয়স্ক দাদুটা তো ঠেলতেই পারছে না।
হ্যাঁ, বয়স্ক লোক তো, বয়স্ক লোক, ও অত জোরে ঠেলতে ঠেলতে পারছে না।
এগুলো দেখতে আর কি কত সুন্দর লাগে, আপনারা দেখুন। আমরা এবার পুরো ক্যামেরাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো।
চরু ধারে
দেখুন এধারটা একটু ঘুরাও, এটা একটু ঘুরিয়ে দেখাও। হ্যাঁ এধারটা দেখো, এসব এ বোটগুলো আবার ডায়মন্ড চলে যাবে। আমরা ডায়মন্ড থেকে এপারে চলে এসেছি আমরা।
না, শুধু কি ডায়মন্ড যাচ্ছে, আরও কত বিভিন্ন জায়গা আছে চলে যাচ্ছে।
হ্যাঁ চতুর্দিকে যাচ্ছে, চতুর্দিকে যাচ্ছে।
চৌধারে ঘাট আছে না,
তা আমরা আর বেশি বড় করবো না ভিডিওটা, এখন আমরা আস্তে আস্তে যেতে থাকি। এটা আমরা অ্যাকচুয়ালি ওপারে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের ওই দিকটায় যাচ্ছি।
কুমড়ো ঘাটা না কি বলছিল জায়গাটার না,
হ্যাঁ কুমড়োঘাটা, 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 ঠিক বলেছো তুমি, কুমড়োঘাটা।
কুমড়ো ঘাট।
হ্যাঁ।
এখান থেকে তো আমরা আবার বাসে যাব, কোথায় যাব সেটা আপনারা জানতেই পারবেন, দেখাবো আপনাদের।
এই ব্রিজের পাশে একটা শ্মশান আছে, আমি একটা ব্লকে দেখেছিলাম, আমি সেই জায়গাটায় চলে এসেছি। এই ব্রিজের পাশে একটা শ্মশান আছে, তা গাইজ দেখতেই পাচ্ছেন আমি সেই জায়গাটায় যাচ্ছি আর সেই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি।
এখন এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই দেখো পুরো শ্মশানের পাশে পুরো সব ভেঙে ধসে আর কি একাকার হয়ে যাচ্ছে। মনে হচ্ছে শ্মশানটা আর বেশি দিন আর কি থাকবে না। তা যাই হোক, আমাকে ছিলাম, তা আমি এইখানে, আমি তো জানতাম না যে এইখানের ব্লগটা দেখাচ্ছিল। যখন আমি এইখানটা আসলাম তখন আমার এই জায়গাটা মনে পড়লো। তো গাইস আপনারা দেখুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এত সুন্দর ভিডিও দেখানোর জন্য আপনাদের কাছে যে ভিডিও আমি আজকে ব্লগটা তুলে ধরেছি, যারা আমাদের ভিডিওটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সবাই একটু
যারা এখনও লাইক করেনি, শেয়ার করেনি, তারা একটু লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটাকে একটু সবাই সাপোর্ট।
তো বন্ধুরা সবাই আমাদের পাশে থাকুন আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার করুন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব ভুলবেন না কিন্তু।